নকশিকাঁথার মাঠ পল্লীকবি Jasimuddin এর লেখা এক হৃদয়স্পর্শী করুণ প্রেমগাথা। এটি উনিশশো উনত্রিশ সালে প্রকাশিত হয়। এতে উঠে এসেছে Rupai ও সুজন দিঘির পল্লীকন্যা সাজুর ট্রাজিক প্রেম কাহিনী। Rupai নামের এক দরিদ্র কৃষক যুবক ভালোবেসেছিল সাজুকে, কিন্তু সামাজিক প্রতিবন্ধকতা ও ভুল বোঝাবুঝির কারণে Rupai গ্রাম ছেড়ে চলে যায়। সাজু অপেক্ষায় থাকতে থাকতে ধীরে ধীরে দুঃখে জর্জরিত হয় এবং একসময় মারা যায়। মৃত্যুর আগ মুহূর্তে সে নিজের দুঃখ, কষ্ট, প্রেম, বেদনা আর জীবনের গল্প সূচ সুতো দিয়ে কাঁথায় ফুটিয়ে তোলে। সেটিই হয় নকশি কাঁথা। পরে যেখানে সাজুকে কবর দেওয়া হয় সেই মাঠটিকে সবাই নকশিকাঁথার মাঠ নামে ডাকতে শুরু করে। এই কাব্যগাথাটি আমি আপনাদের শোনাতে চাই, শুনে বলবেন কেমন লাগলো। নকশিকাঁথার মাঠ কাব্যগাথাটি শুরু হয়েছে একটি রাখালি গান দিয়ে। বন্ধুর বাড়ি আমার বাড়ি, মধ্যে ক্ষীর নদী, উইড়া যাওয়ার সাধ ছিল, পাংখা দেয় নাই বিধি। এক নম্বর কবিতা। এই এক গাঁও ওই এক গাঁও, মধ্যে ধু ধু মাঠ, ধান কাউনের লিখন লিখি করছে নে তুই পাঠ। এ গাঁও যেন ফাঁকা ফাঁকা, হেথায় হোথায় গাছ, গেঁয়ো চাষির ঘরগুলি সব দাঁড়ায় তারি পাছ। ও গায়ে যেন জমাট বেঁধে বনের কাজল কায়া, ঘরগুলিরে জড়িয়ে ধরে বাড়ায় বনের মায়া।
এ গাঁও চেয়ে ও গাঁর দিকে, ও গাঁও এ গাঁর পানে, কতদিন যে কাটবে এমন কেই বা তাহা জানে। মাঝখানেতে জলির বিলে জলে কাজল জল, বক্ষে তাহার জল কুমুদি মেলছে শতদল। এ গাঁর ও গাঁর দুধার হতে পথ দুখানি এসে, জলির বিলের জলে তারা পদ্ম ভাসায় হেসে। কেউ বা বলে আদ্যিকালের এই গাঁর এক চাষি, ওই গাঁর এক মেয়ের প্রেমে গলায় পড়ে ফাঁসি। এ পথ দিয়ে একলা মনে চলছিল ওই গাঁয়ে, ও গাঁর মেয়ে আসছিল সে নুপুর পরা পায়ে। এইখানেতে এসে তারা পথ হারায় হায়, জলির বিলে ঘুমিয়ে আছে জল কুমুদির গায়ে। কেই বা জানে হয়তো তাদের মাল্য হতেই খসি, শাপলালতা মেলছে পরাগ জলের উপর বসি। মাঠের মাঝের জলির বিলের জল রঙের টিপ জ্বলছে যেন এ গাঁর ও গাঁর বিরহেরই দীপ। বুকে তাহার এ গাঁর ও গাঁর হরেক রঙের পাখি, মিলায় সেথা নতুন জগৎ নানান সুরে ডাকে। সন্ধ্যা হলে এ গাঁর পাখি ও গাঁর পানে ধায়, ও গাঁর পাখি এ গাঁয়ে আসে বনের কাজল ছায়। এ গাঁর লোকে নাইতে আসে, ও গাঁর লোকেও আসে, জলির বিলের জলে তারা জলের খেলায় ভাসে। এ গাঁও ও গাঁও মধ্যে তো দূর শুধুই জলের ডাক, তবু যেন এ গাঁয়ে ও গাঁয়ে নেই কো কোনো ফাঁক। ও গাঁর বধূ ঘট ভরিতে যে ঢেউ জলে জাগে, কখনো কখনো দোলা তাহার এ গাঁয়ে এসে লাগে। এ গাঁর চাষি নিঝুম রাতে বাঁশের বাঁশির সুরে, ওই না গাঁয়ের মেঘের সাথে গহন ব্যথায় ঝুরে। এ গাঁও হতে ভাটার সুরে কাঁদে যখন গান, ওগার মেয়ে বেড়ার ফাঁকে বাড়ায় তখন কান। এ গাঁও ও গাঁও মেশামেশি কেবল সুরে সুরে, অনেক কাজে এরা ওরা অনেকখানি দূরে। এগার লোক দল বাঁধিয়া ওগার লোকের সনে কাইজা ফ্যাসাদ করেছে যা জানে জনে জনে। এগার লোকেও করতে পরখ ওগার লোকের বল, অনেক বাড়ি লাল করেছে জলির বিলের জল। তবুও ভালো এ গাঁও ও গাঁও আর যে সবুজ মাঠ, মাঝখানে তার ধুলায় দোলে দুখান দীঘল বাট, দুই পাশে তার ধান কাউনের অথৈ রঙের মেলা। এগার হাওয়ায় দোলে দেখি ওগায় যাওয়ার ফেলা।